এক মাস গরমের বন্ধ, নানি বাড়ি যাম, অমুকখানে যাম, বিশেষ করে আমাগো মধ্যে চাল নানি গো বাড়িতে যাওয়া, এটার প্রচলন আসাল। স্মার্ট ফিল্মের মধ্যে দেখে না ভূতিয়া টাইপ রাস্তা, কোনো মানুষ নাই, একলাই গাড়ি নিয়ে যায়। গোলাপ তুলবার গেলে যে গোলাপের কাটা খান নাকবো, প্রেম করবার গেলে ধোকা খান নাকবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যেহেতু বাইশার সিজন, আর এই যে দেখতেছেন এম্বুরা সাইডেও পানি, এম্বুরা সাইডেও পানি। তো আমি যে জায়গার থেকে আইলাম বর্তমান, ওই জায়গায় তো মাঝে মাঝে বাইকটা আমি তার মানে দাহাই আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দাহাই আনার কারণ হলো, একে তো আমার বাইকের পাশের মাঠগার্ড নাই। তো যাওয়া কাল যখন আমি এক জায়গায় গেছিলাম হাউলির পশ্চিমে, তো আহার টাইমে দেখি হাউলি নাইমে দেখি একদম আমার মাথা তুরি কেদা উঠে গেছে গা, মাথা তুরি সীমাবদ্ধ না, একদম হেলমেটের উপর পর্যন্ত উঠে গেছে গা। সেই জন্য বললাম যে না, আজকে আমি লাহে লাহে আমু। সেই জন্য রাস্তায় যেন দেখছি গাতা বেশি বা কেদা বেশি, সেই জায়গায় আমি বাইকটা লাহে লাহে দাহাই দাহাই নিয়ে আইছি। আজকে কিন্তু আমার পাশে মানে নাম্বার প্লেট পর্যন্ত কেদা নাই। 3-4 দিন আগে দেখলাম যে পানি নদীর থেকে নেমে গেছে গা, রাস্তাঘাটেও পানি নাই। যে রাস্তায় নাকি কোমর পর্যন্ত পানি আসাল, সেই রাস্তায় বর্তমান কেদা আছে কিন্তু পানি নাই। আজকে সকালে আবার দেখলাম যে রাস্তাতে সকালে আমি গেলাম, সকাল 5টা 5:30 বাজায়, তো পানি আসাল না। আবার আমি সকাল 8:30টার সময় বাড়ি মেহে গেতাছি, তখন যাই দেখলাম যে ওই রাস্তায় মোটাতে গিরু পর্যন্ত পানি গেছে, গিরু না আঠু তো পায়ের এই যে কনির এই উতরি উপর আর কি পানি হয়ে গেছে গা। পরে বললাম যে তেলের তো এটা পানি বাড়ার একটা সম্ভাবনা। আর কয়দিন ধরে যে হিসেবে ধারাখার বৃষ্টি হইতেছে, রাত্রে বৃষ্টি হয়, প্লাস বাটিবেলা অল্পটা সময় আজকে ছাড়ছে, কিন্তু এমনি কবার গেলে সারাদিনই বৃষ্টি পড়লো। ওই হিসেবে এখন বোঝা যায় যে বানপানি আবার হবো। কিন্তু এবার হয় মানে সপ্তাহ 10 দিন ঠিক আছে, মোটাতে 3-4 বার করে বানপানি হয়। এবার তো একবার হয়েছে, তাও যে হিসেবে অন্যাকসাল সেই হিসেবে হয় নাই, লামসাম বানপানি হয়েছে, মানে সম্ভবত আবার হবো এটা। আচ্ছা যাই হোক, মোটাতে 3-4 বার তো এটা একটা অভ্যাস আছে বানপানি হওয়ার। মোটো ব্লগ করুম করুম করে করা হইতেছে না, তার মানে বৃষ্টির মধ্যে তো ক্যামেরা নিয়ে বাইরে যায় না। যদি ক্যামেরা নিয়ে বাইরে হঠাৎ বৃষ্টি আই পড়লো, তাহলে তো আমি না পকেটে থুয়ে আমু ক্যামেরা, না এমনি হেলমেটে মাউন্ট করা আমু। যার জন্য বললাম যে বৃষ্টিতে রিস্ক নেন যাব না। পরে আজকে ভাটি বেলা দেখলাম কিছু রোদ উঠছে, পরে বললাম যে হ্যাঁ যদি রোদ উঠছে তাহলে হ্যাঁ বাইরে যায়। সেই হিসেবে তো মানে কি জানি একটু বাঁচতেছে কথা, এবার বাঁচতেছে কে, এটা এক সপ্তাহ ধরে মোটো ব্লগ না করার একটা মানে ই কম আমি নেগেটিভ সাইড কম। কন্টিনিউ মোটো ব্লগ করলে কি হয়, কথার যেটা মানে শৃঙ্খলতাটা, ওই শৃঙ্খলতাটা থাকে। আর যদি কথা মানে মোটো ব্লগ কন্টিনিউ না করে তাহলে ওই শৃঙ্খলতাটা বিশৃঙ্খলতা হয়ে যায় গা। ওইটাই আর কি মেজর ফ্যাক্টর যেটা আমি বুঝি। সেটা এনে তো দেখতেছি বালু বালু আছে, তাহলে আমার লাহে জান লাগবো। আদে দেখি 5 মিনিট, ওহো মাশাল্লাহ বালু উঠে গেছে গা পাঁচ সাইডে <laughs> দেখতেছি এবি। এই যে মানে ফ্যাশন করবার গেলে এমনিটা তো কেদা করবো। ওই যে একটা কথা আছে না যে তুমি প্রেমও করবা আবার কষ্ট বিশ্রাবা না, তা তো হবো না। গোলাপ তুলবার গেলে যে গোলাপের কাটা খান নাকবো, প্রেম করবার গেলে ধোকা খান নাকবো, প্লাস মাঠগাট ছাড়া বাইক চালাইলে তো কেদা পাশে ভরবো বা কেদা খান নাকবো, এটা ডেফিনেটলি এটা হলো চিরশ্রেষ্ঠ কথা, universal truth, present indefinite tense.
একটা গ্রামার কই দিলাম। এটাই তোর অল্প দূর? হ্যাঁ, আমারে কইলি যে অল্প দূর, আমি আইগে গেতে থাকি, আইতে আইতে 2 কিলোমিটার I পড়ছত। যাওয়া কাল, তার মানে শনিবারে দেখলাম যে কয়েকটা স্কুলে গরমের বন্ধ দিছে, কয়েকটা মানে সব স্কুলে সম্ভবত গরমের বন্ধ দিছে। তো কিছুমান পোলাপানে কি হয়েছে, লাইভ আইছে, ইনস্টা লাইভে, ক্লাস 7 বা 8-এ পড়ে ওই পোলাপান মানে ইনস্টা লাইভ আইছে। আজকালের পোলাপান আমি দেখি আচরিত, ক্লাস 5, 6, 7-এর পোলাপান ইনস্টা চালায়, মানে মোটাতে ইনস্টা, ফেসবুক। আমাগো টাইমে ওই টাইমে তো আসলে না, আমরা সম্ভবত 9-10-এ, তখন থেকে 9-10-এর থেকে সম্ভবত ইনস্টা ফেসবুকটা আসাল, ইনস্টা আসাল না ফেসবুক আসাল। তখন আমরা অত বুঝি না, আর সেই টাইমে তো অত মোটাতে ডাটার যেটা নেটের প্রচলন আসাল না। কিন্তু এখানকার প্লানে 6, 7-এর থেকে ইনস্টা চালায়, আর কি ইনস্টা লাইভে হ্যাঁ কি ফাল পারা মোটাতে কি কম হয়েছে যে গরমের বন্ধর যে একটা ফুর্তি, ওই ফুর্তিটা তার মধ্যে ওই কালকে আমি দেখছি যে কিরকম ফুর্তি, আর ওটা তারা মোটাতে একটা চিত্র ধারণ করে রাখলো ইন ফিউচারের জন্য। ইন ফিউচার যদি সোশ্যাল মিডিয়াটা থাকে, এই ইনস্টাগ্রামটা যদি থাকে, তাহলে তারা দেখা হবো যে এইরকম করে আমরা যখন আমাকে Summer Vacation আরম্ভ হলো, আমরা এরকম করে ফুর্তি করছি। আর আমাকে টাইমে তো ওইরকম আসাল না, যাই হোক আমাকে টাইমে ফুর্তি আসাল যে যেদিনকে গরমের বন্ধ দিছে, বাবা কি ফুর্তি, যে এক মাস গরমের বন্ধ, নানি বাড়ি যাম, অমুকখানে যাম। বিশেষ করে আমাদের মধ্যে আসাল নানি গো বাড়িতে যাওয়া, এটার প্রচলন আসাল। আর বর্তমান কিন্তু ওই প্রচলনটা নাই। বর্তমান কি করবো পোলাপানে, যখন নাকি গরমের বন্ধ দিল, বাড়িতে থেকে আগে আমার মোবাইল কো, মোবাইল দাও, মোবাইলে কি করবো পাবজি খেলা আরম্ভ করবো বা ফ্রি ফায়ার খেলা আরম্ভ করবো। আর আমাকে টাইমে আজকে মোটাতে 11টা 12টা 1টা বাজায় গরমের বন্ধ দিছে, বাটি বেলা গেছি নানি বাড়ি, 15 দিন 20 দিন সপ্তাহ থাকে তারপরে বাড়িতে এসে। কিছুক্ষণ পোলাপানে তো ই করছে, 1 তারিখে গরমের বন্ধ দিছে, আবার উমরে 30 তারিখে বাড়িতে আইছে, এক মাস নানি বাড়ি থেকে আইছে। ওটাতে এটা গোল্ডেন ডেজ আসাল আমাকে জন্যে, কিন্তু এটা এখানকার পোলাহানে ওটার যেটা মর্মটা বুঝবো না। পরে ওইতে পাঠাই দিলাম, ওর একটু কাম আছে, আমি এই সাইডে যাই, এটা নতুন একটা রাস্তা, আর এই দুই সাইডে বাসুব আছে, আর মাঝখান দিয়ে এটা নতুন রাস্তা হয়েছে। মূলত দুই সাইডে যে বগা লাইন দিছে, আর মাঝখান দিয়ে রাস্তা, আর দুই সাইডে একদম বাসুব, একদম ভূতিয়া ভূতিয়া একটা ফিল হইতেছে। এটা একটা রিজার্ভ না জঙ্গল, আচ্ছা যাই হোক রিজার্ভই হোক বা এমনি জঙ্গলই হোক, ওটা বড় কথা না, কিন্তু কথাটা হলো লুকটা ভালো লাগছে। ওটাতে ওই যে কিছুমান ফিল্মের মধ্যে দেখে না ভূতিয়া টাইপ রাস্তা, কোনো মানুষ নাই, একলাই গাড়ি নিয়ে যায়, মানে হঠাৎ করে মাঝখানে থেকে কোনো ডাকাইত আহে বা কোনো ভূত বাইর হয়, এটা বিশেষ করে হন্দার সময় এই যে এরকম গাছের মধ্যে দেখা যায়, সেই ডেঞ্জার লাগে সেই।
এনু একদম এত ছোট টার্নিং, এত ছোট করে টার্নিং নেন না, একদম চাপাই দিছে। হ হ হ, এটা তো বেশি খারাপ করে হাল দিছে। এমবুরে একটা হর্ন দেন লাগবো। এনে আবার টার্নিংটা বড় আছে। এমবুরে তার মানে একটা দুইটা রাস্তা তো, একটা উম্বুরে গেছে আর একটা এমবুরে সিধে সিধে পূব মেহে গেছে। তো এটার থেকে সিধে সিধে পূব মেহে গেলে আমি যাই পাম NH 27 আর উম্বুরে 31, ওইটা সংলগ্ন হয়েছে বিএইচ কলেজের ওই রাস্তার অন্য সম্ভবত। হ, ওই যে দেখা গেছে মেন হাইওয়ে, এই রাস্তাতে আমি আহি নাই। এটার থেকে একটা দক্ষিণে যেটা রাস্তা আছে, দক্ষিণে না উত্তরে যেটা রাস্তা আছে, ওটাতে আমি খুব আসা যাওয়া করছি। এটা আমার জন্য নতুন একটা রাস্তা আর কি। তো দেখি এটা কোন মাথায় যায় উঠছে। সামনে যে কৃষ্ণচূড়া গাছ দেখা গেছে, কৃষ্ণচূড়া গাছে যদি ফুল থাকতো এই সময়, তাহলে কিন্তু এই দৃশ্যটা বেশি মনোমুগ্ধকর হইতো। যাই হোক, ফুল নাই, কিন্তু তাও দেখতে ভালোই লাগছে। হ্যাঁ, আমি এই সাইড দিয়ে যাবো না কোন সাইড দিয়ে যাবো? আমারও আমার তাহলে ওই উত্তর মেহে যান লাগবো, নাহলে এম্বুর দিয়ে গেলে আমার বেশি দূর যান লাগবো। এম্বুর দিয়ে একটু উত্তর মেহে যাইয়া আমি তারপরে এম্বুরে পার হয়ে যাই। এই যে ইন্দা সম্ভবত ইন্দা জায়গা আছে এই সাইড দিয়ে, কিন্তু আমি এই সাইড দিয়ে যাম না, ওই সাইড দিয়ে যাই। এই যে রাস্তাটা যে একদম হুকনে দেখা গেছে, মনে হয় না যে আজকে সারাদিন বৃষ্টি পড়ছে। এই যে রাস্তার মাঝখানে এত বড় বড় গাতা, এটা তো একদম সুইমিং পুল হয়ে গেছে, mini swimming pool. তো এই জায়গায় গোসল দন যাবো। আমি ভিডিও মধ্যে ইয়ার আগে একবার কইছি যে এই রাস্তার মধ্যে যে এত বড় বড় গাতা থাকে, এটা কিন্তু নতুন রাস্তা করছে, মানে রাস্তা দেখে বোঝা গেছে নতুন রাস্তা করছে। এত বড় বড় গাতা এটা কিবা করে কাম করে আমি বুঝি নাই। পিচ ঢালে নাকি মাটি ঢালে, মানে বালু না কি ঢালে বুঝি না কিছু। এই যে রাস্তা রাস্তা এই যে বড় বড় গাতা, এত বড় বড় যে গাতা হয়েছে, রাত করে কোনো গাড়ি যদি এনে লাগে ওর তো ডাইরেক্ট উল্টে যাবো গা একদম। এমনি রাস্তার সাইডে হইলে কোনো প্রবলেম নাই, রাস্তার মাঝখানে। তো দেখা যাচ্ছে সামনে আকাশটা একদম টোটালি ক্লাউডি, কোন সময় বৃষ্টি হয়ে যাবো গা ওটা কয়ান যায় না। মোটাতে কবার গেলে এই নামবো আবার এই সাডেন স্টপ হয়ে যাবো গা। তো যাই হোক, আজকের এই ব্লগটা এতে এন্ড করার টাইম হয়ে গেছে গা। তো ওই যে সামনে বড় বড় গাতা, ঠিকই আছে, বড়িয়া swimming pool, mini swimming pool, একদম মাশাআল্লাহ, খুব সুন্দর রাস্তার ভিউ একদম। এটা যে কন্ট্রাক্টরে এই রাস্তার কাম করছে, ইনশাল্লাহ তারে ভবিষ্যতে আরো কন্ট্রাক্ট দেন লাগবো। যাতে যে মানে দুদিন ধরে যে নিউজ দেখতেছি যে আহমেদাবাদ আর কোন কোন জায়গায় জানি ফ্লাইওভার ভেঙে গেছে গা, বিহার একটা ব্রিজ ভেঙে গেছে গা, ওই সব কন্ট্রাক্টরে এটা কাম করছে, তাকে দিয়ে না কাম করার লাগবো। তারা এনের জন্য মানে খুব হাইলি কোয়ালিফাইড আর তারা ক্যাপেবল, এনের জন্য তারা করা হবো। যাই হোক, আজকের এই ব্লগটা এই এন্ড করার টাইম হয়ে গেছে গা। ইনশাল্লাহ লগ হবো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।